2026-এ বিধানসভা নির্বাচন হবে না। পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর আগেই নতুন সরকার পাবে। মানুষের কাছে কোনো কিছু কিছু ক্ষেত্রে ভুল বার্তা গিয়েছে, এবং এটাও ঠিক যে আতঙ্কের আবহে মানুষকে ভোট দিতে বাধ্য করা হয়েছে। অন্তত বাগদা এবং রানাঘাটের নির্বাচনে তার প্রতিফলন স্পষ্ট। এটা জনমানসের প্রকৃত প্রতিফলন নয়।
তো যে
একটু অপেক্ষা করুন, এই অবস্থা বদলাবে।
লোকসভা ভোটে
প্রত্যেকটা রাজনৈতিক দল আশা নিয়েই মাঠে নামে, কিন্তু কিভাবে মানিকতলার ভোট হয়েছে সে তো নির্বাচনের দিন আপনারা, আপনাদের সংবাদ মাধ্যম আপনারা দেখিয়েছেন। মানিকতলার প্রার্থী পরিবারের একজনকে সিআইএসএফ ধাওয়া করছে, সমস্ত লোক নিয়ে ঢুকে পড়েছেন। আমাদের জেলা সভাপতি, আমাদের প্রার্থী, তারা ধর্নায় বসেছেন। তো কালকে অবরুদ্ধ করে ভোট হয়েছে। 31 নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি। 12, 13, 14 কীভাবে ভোট হয়েছে? দেখুন, এটা পরাজিতের আর্তনাদ নয়, আর আমি কোনো এক্সকিউজ দেওয়ার জন্য এখানে বসিনি। মানে আজকের সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেইটা আমরা এখনও বানিয়ে উঠতে পারিনি। আজকের ফলাফল সেটারই প্রমাণ।
কিন্তু জনসমর্থনের
কারণ শুনুন, দেখুন, আমরা একটা রাজনৈতিক দলকে কাউন্টার করতে পারি। আমাদের কর্মীরা এত মার খাবার পরেও 27 দিনে 56 জন খুন হয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা লোকসভা নির্বাচন লড়েছি, 12টা আসন আমরা পেয়েছি, 39% মানুষের ভোট আমরা পেয়েছি, জনসমর্থন আমাদের আছে, জনভিত্তি আমাদের আছে। কিন্তু বোমা পিস্তলের মোকাবেলা পাল্টা বোমা পিস্তল লাঠি নিয়ে হয় না। কিন্তু একটা জায়গায় যেখানে সম্পূর্ণভাবে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, দুষ্কৃতী, রাজনৈতিক কর্মী, নেতা, বিধায়ক, মন্ত্রী একযোগে আক্রমণ করছে, তাকে প্রতিহত করবার মতো যে সাংগঠনিক দক্ষতা সেটা আমাদের নেই, যেটা আমরা পাচ্ছি না, এটা অপারক আমরা। এভাবে নির্বাচন করা যায় না। এই পশ্চিমবঙ্গের নির্বাচনের প্যাটার্ন বদলাতে হবে।
আপনি বলছেন
সারা দেশে এ ধরনের নির্বাচন হয়নি। আমরা তো প্রার্থী তো অন্য জায়গাতেও পরাজিত হয়েছে দেশের, কিন্তু সেখানে সন্ত্রাসের অভিযোগ তো নেই। 8 লক্ষ ভোটের ব্যবধানে জিতেছেন শিবরাজ সিং চৌহান, কংগ্রেসের কোনো প্রার্থী সেখানে অবস্থানে বসেছেন, সন্ত্রাসের অভিযোগ আছে, রক্তপাত আছে, প্রাণহানি আছে, বুথ দখলের অভিযোগ আছে। 29-এ 29টা আসন পেয়েছে মধ্যপ্রদেশে, কোনো কেউ অভিযোগ করেছেন? উত্তরপ্রদেশে আমাদের প্রার্থী যদি চাইতেন, যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী চাইতেন, একটা আসনও কংগ্রেস ওখানে জিতে আসতে পারতো, যেভাবে পশ্চিমবঙ্গের ভোট হয়। এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না। আমাদের দল এই বহুদলীয় সংসদীয় ব্যবস্থায় অংশগ্রহণ করেছে। মানুষের মত প্রকাশের স্বাধীনতা, এটা ভারতবর্ষের পরম্পরা এবং আমরা সেই সংস্কৃতিতে বিশ্বাস করি, তা নিয়ে রাজনীতি করছি। আপনারা যে প্রশ্নই করুন না কেন, আমরা হেরেছি, যারা জিতেছে তাদের অভিনন্দন, যেভাবেই জিতুক তাদের অভিনন্দন, কিন্তু পার্টি এই অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসবে। দেখুন, বিজেপি তো কোনো কথা বললেই তার মধ্যে ধর্ম চলে আসে। আপনারা গিয়ে এটা ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন আপনি এ ধরনের বক্তব্য রাখলেন।
আপনি এতদিন ধরে ফিরহাদ হাকিমের সঙ্গে সাংবাদিকতা করছেন, বহু প্রশ্ন করেছেন, ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামে জন্মগ্রহণ করিনি, আপনার মতো পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন? ওনাকে প্রশ্ন করুন, আমাদের করছেন কেন?
চার্চের বিষয়ে উনি বলছেন এই ধরনের কোনো অভিযোগ উনি জানেনই না। সেখানে কি এই ধর্মের ব্যাপারটাই
এত জায়গায় দখল হচ্ছে, তার কাছেও তো খবর যাচ্ছে, সব খবর রাখা সম্ভব নাকি কোনো মন্ত্রীর পক্ষে? ঠিকই তো বলেছে, সব কথায় কোনো সমালোচনা করা ঠিক নয়। আমরা জয়ন্ত সিংকে বাঘা যতীন বানাতে দেব না। আমরা বিপ্লবী দেশপ্রেমী জয়ন্ত সিং একটা মানে এমন হচ্ছে জয়ন্ত সিং জয়ন্ত সিং সকাল থেকে, ওসবের মধ্যে আমরা নেই। ও তৃণমূলের ব্যাপার, ওখানে সবাই তৃণমূল, ও জয়ন্ত সিংও যা, ওখানকার অন্য নেতারাও তাই, সব এখন জয়ন্ত সিংকে কেউ চেনে না বলছে। এসব গল্পের মধ্যে বিজেপি নেই। আমাদের কর্মীরা দিকে দিকে আক্রান্ত হচ্ছে, ঘর ছাড়া হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পঞ্চায়েতের প্রধান আক্রমণ করা হচ্ছে, বিজেপি জেতা পঞ্চায়েতের অফিসগুলো তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। একটু এগুলো দেখান আপনারা, দয়া করে দেখান। হাত জোর করে সংবাদ মাধ্যমের কাছে বলছি, একটু যান, দখলের গল্প বলার আগে ফণিতে যান। ননি ফণি আছে আপনার বাইপাসের ওপরে, মল বাজার করতে যান তো, সুন্দর মল, ওইখানে গিয়ে আমার স্যাটেলাইট পিকচার দেখুন কতগুলো পুকুর বুঝিয়েছে।
এখন?
কেউ কোনো ভয় পাচ্ছে না। কে বলে যে আপনাকে ভয় পেয়েছে? মদন মিত্রকে চমকে দেবেন আপনি? এত সহজ হলো? সৌগত রায়ের বয়স এখন, মানে আমার যা বায়োলজিক্যাল এজ, প্রায় সেই তার কাছাকাছি তার পলিটিক্যাল এজ, ভয় পেয়ে যাবে? এত ছোট প্লেয়ার নাকি? ভয়ের গল্প অন্য জায়গায় বলবেন। মদনদা ভালো আছে, আনন্দে আছে, এখন দেখেও ভালো লাগছে, চেহারাটা একটু আগের থেকে ভালো হয়েছে, পাঞ্জাবির রঙটাও একটু অন্যরকম হয়েছে। নতুন কোনো গান লিখুন উনি। এসব তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেছে। তৃণমূল লোকসভা নির্বাচনে 29টি আসন পেয়েছে, 4টে উপনির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছে। ফলে এখন দখল চলবে, সে আর্চবিশপের জমি হোক কিংবা অন্য কোনো মোতোয়ালির কোনো।